প্রসূন ব্যানার্জি সমর্থনে আজ হরিশ্চন্দ্রপুরে তিনটি অঞ্চলে প্রচার সভা অনুষ্ঠিত হলো। এদিন হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর ভিঙ্গল এবং হরিশ্চন্দ্রপুর অঞ্চলে উত্তর মালদা শাসক দলের প্রার্থী প্রসূন ব্যানার্জি সমর্থনে প্রচার সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই প্রচার সভায় উপস্থিত ছিলেন শাসক দলের প্রার্থী প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন ব্যানার্জি, এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তজমুল হোসেন, জিয়াউর রহমান সহ আরও অন্যান্য নেতৃত্ব। এদিন এই তিনটি অঞ্চলে বিভিন্ন গ্রামে গ্রামে পায়ে হেঁটে প্রচার সারেন প্রার্থী প্রসূন ব্যানার্জি। এদিন প্রচার করতে গিয়ে তিনি তার বক্তব্যে বলেন, এলাকার বিজেপি সাংসদ খগেন মুর্মু হরিশ্চন্দ্রপুরের প্রত্যন্ত এলাকার জন্য কিছুই করেননি। তিনি শুধু এলাকায় এসেছেন, ঘুরে চলে গেছেন, কিন্তু তার সাংসদ তহবিলের কোনো অর্থ এলাকার উন্নয়নে কাজে আসেনি। এছাড়াও তিনি সিএএ এবং এনআরসি সম্পর্কে বলেন, রাজ্যে এই দুই কালা কানুন লাগু হতে দেবেন না, এর জন্য তিনি যান লড়িয়ে দেবেন। পাশাপাশি তিনি কংগ্রেসের সমালোচনা করে বলেন, ভারতবর্ষে কংগ্রেস এই দুই কানুনের কোনো তীব্র প্রতিবাদ করছে না, একমাত্র তৃণমূল কংগ্রেসই এর প্রতিবাদ করছে। তাই মানুষের কাছে তার আশা, আসন্ন লোকসভা নির্বাচনে যেন তৃণমূলের পাশেই যেন সাধারণ মানুষ থাকে।
হচ্ছে অধিকার মানে হচ্ছে আপনার অধিকার, সবার অধিকার, অধিকার বুঝে নেওয়ার অধিকার। আপনার সংসদ যদি কোনো কাজ না করে থাকে তাহলে এলাকায় ঢুকলে বলবেন যে আপনি আপনি কাজ করেছেন ইসলামপুরের জন্য, আপনি কি কাজ করেছেন এই পুরো গ্রাম পঞ্চায়েতের জন্য, চাঁচল মহকুমার জন্য, তার একটা কাগজ নিয়ে আসবেন। কারণ পাঁচ বছর এখানকার মানুষ, উত্তর মালদার মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষের উনি ভোট পেয়েছিলেন তো, তাহলে সবার উনি সবার সাংসদ ছিলেন, তাহলে কেন এই গ্রামে কোনো কাজ হলো না? তাহলে কেন এই গ্রাম বঞ্চিত হলো? সাংসদ যে টাকা পেলেন উন্নয়ন করার জন্য, তাতে এই ইসলামপুর গ্রামের কি হক ছিল না ছিল না? ছিল। তাহলে আপনাকে বুঝতে হবে যে এরকম লোক সংসদে গিয়ে আপনার কোনো কাজ হবে না। আপনি জানেন দেশে কালা আইন লাগু হয়েছে, সিএ। যে কথা আপনি জানেন সে কথা আপনাকে আমি বলবোই না, আমি আপনাকে ওই কথা বলবো যে কথাটা আপনার কানে এখনো পৌঁছয়নি। আপনার কংগ্রেসি বন্ধুদের জিজ্ঞাসা করবেন যে সিএ এর বিরুদ্ধে কংগ্রেস অল আউট অ্যাটাকে গেল না কেন? আমরা তৃণমূল কংগ্রেস, মা মাটি মানুষের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তো সোজা কথা সোজা করে বলছি, সোজা বলছি যে আমরা এই রাজ্যে সিএ হতে দেব না, এনআরসি লাগু হতে দেব না। আমরা তো পরিষ্কার রাস্তায় প্রথম দিন থেকে নেমেছিলাম, আমরা তো সোজা হয়েই বলেছি। কংগ্রেস কোথায় বলেছে? এটাও হয় ওটাও হয় করে কতদিন চলবে ভারতবর্ষ? বিজেপিকে এত ভয় পাচ্ছে কেন কংগ্রেস? বিজেপির বিরুদ্ধে অল আউট খেলতে এত ভয় পাচ্ছে কেন?
কেন সোচ্চার হচ্ছেন না কংগ্রেসের নেতারা? যখন রাহুলজি এখান দিয়ে গেছেন তখন কিন্তু আমরা শুনিনি যে কংগ্রেস সোচ্চার হয়েছে সিএ এর বিরুদ্ধে। আমরা বলেছি যে সিএ, এনআরসি, ডিটেনশন ক্যাম্প এসবের বিরুদ্ধে আমরা লড়ব। আজকেও আছে কাগজে দেখবেন, আমি বলেছি, আমি দায়িত্ব নিয়ে বলেছি, ডিটেনশন ক্যাম্প গুঁড়ো করে দেব।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।